এই যে দেওবন্দ মাদ্রাসা, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ, তিনি লেখছেন এই দেওবন্দ মাদ্রাসাটা আমি এমনি করি নাই, রহমাতুল্লিল আলামিন আয়েশা স্বপ্নে ডাক দিয়া গেছে। কাসেম নানুতুবি কয়, নবী গো, রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, নূরের নবী গো, আসলে আমি টেনশন করতেছি কিভাবে মাদ্রাসাটা করব। আমার নবী কই, কাসেম টেনশন করার কোনো কারণ নাই, আমি নবী বইলা দিয়া যাবো তোমার মাদ্রাসাটা কোন জায়গায় হবে। জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ। কাসেম নানুতুবি ডাক দিয়া বলে, হুজুর, ও নূরের নবী, রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী গো, আপনারে বুঝলাম আপনি আমার কাছে চলে আসছেন গো নবী, আমার মহব্বতী। আমি আবুল কাসেম নানুতুবিরে ভালোবাসা, আপনি নবী মদিনা থেকে সুইটা চলে আসছেন। ইয়া রাসূলুল্লাহর একজন লোক দেখা যায় আপনার সাথে, উনি কে গো নবী আপনার সাথে, উনি কে? আমার নূরের নবী ডাক দিয়ে বলে, এর কাসেম, উনারে কি তুমি চিনো না? যিনি আমার গারে সুরে সাথী, যিনি আমার হেরা গুহার সাথী, যিনি আমার মক্কার সাথী, যিনি আমার মদিনার সাথী, যিনি আমার হিজরতের সাথী, যিনি আমার জান্নাতের সাথী হবে, আমার রওজা মুবারকে আমার সাথে আছে, তিনি তো অন্য কেহ নয়, আমার সাথে যিনি আসছে তিনি হলো আমার সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই হাত তুলে বল আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া বলে, আবুল কাসিম রে, আগামীকাল সকালবেলা যাইয়া দেখবে তোমার বাড়ির সামনে আমি আরবের চারটা খেজুরের ডাল নিয়ে আসছি, এই চারটা ডাল চারটা কুলাই কুইপা গেলাম, একটা দাগ দিয়া গেলাম, এই দাগের ভিতরে তুমি মাদ্রাসাটা করবে। এর কাসেম নানুতুবি তোমার মাদ্রাসার প্রতি আমি নবীজির দয়া আছে, আমি নবীজির মোহাব্বত আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাসেম নানুতুবি আশ্চর্য হয়ে গেল, আর সারা রাত ঘুমাই নাই, সাথে সাথে উযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া গেছে। তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আমার আল্লাহর দরবারে কান্না শুরু করলো, আমার নবী আজকে চলে আসছে, আমার নবী চলে আসছে। নবীরে দেখলে তো কলিজা মানে না, নবী তো এমন একজন নবী যিনি আশিকের হৃদয় হরণ করে নিয়ে গেলেন। আমার নবী তো এমন একজন নবী যিনি আশিকের কলিজা ঠান্ডা করে দেয়। আমার নবী তো এমন একজন নবী, সাহাবীরা বলে আমরা যখন 2 দিন 3 দিন না খায়া থাকতাম, আমাদের ঘরে যখন কোনো খাবার দাবার থাকতো না, পেটের খিদা যখন আমরা আক্রান্ত হয়ে যাইতাম, আমরা অন্য কোথাও যাইতাম না, দৌড়ায় আমার নূরের নবীর দরবারে চলে যাইতাম। আমার নবীর চেহারা মুবারকের দিকে যখন আমরা একটা নজর তাকাইতাম, আমাদের খিদার কথা মনে থাকতো না, আমাদের পেটের খিদা থাকতো না, আমরা যে খাইছি এক সপ্তাহ যাবত এই খেয়ালও আমার থাকতো না। আমার নবীর দেখলে আমাদের খিদা নিবারণ হয়ে যায়। জোরে কি বলা যাবে আল্লাহু আকবার? আর জোরে বলে আল্লাহু আকবার। এমন একজন নূরের নবী কই যা পাইবানি তোমরা, এমন একজন দয়াল নবী কই যা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বল বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। হায় হায় এমন একজন দয়াল নবী কই যা পাইবানি তোমরা, এমন একজন কই যা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আমার নবী রকেট সারা মেরা সুরবি যায়, ঠিক কিনা? আর বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আমার নবী রকেট সারা মেরা শরীর যায়। ওই সময় কি রকেট মকেট হিগিন ছিল নি ভাইজান, ওই সময় কি রকেট মকেট হিগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী, এমন একজন দয়াল নবী কইজা পাইবানি তোমরা, এমন একজন মায়ার নবী কইজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকরকে সাপে কামড়ায় গুহার ভিতরে, আমার নবীর থুতু লাইগা ভালো হয়ে গেছে, ঠিক কিনা বলো? আরে তুই হাত তুলে বলো না ঠিক কিনা? আবু বকরকে সাপে কামড়ায় গুহার ভিতরে, আমার নবীর থুতু লাইগা ভালো হয়ে গেছে। ওই সময় কি উজাহা বাদ্দা হিগিন ছিল নি বলেন, ওই সময় কি উজাহা বাদ্দা হিগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বল বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। হায় হায় মোহন একজন দয়াল নবী কইজা পাইবানি, বল এমন একজন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি, বল বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি। বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যাই, আমার নবী রকেট সারা মেরা শরীর যায়। ঠিক কিনা বলো? আরে হাত তুলে বলো না, ঠিক কিনা বলো? আমার নবী যে মেরাজে গেছে, রকেট দা, হেলিকপ্টার দা, উলুপ্লেন দা, উড়োজাহাজ দিয়া, সিনজি দিয়া, মাইকু দিয়া, প্রাইভেট কার দিয়া, বাস দিয়া, ট্রেন দিয়া বুঝি গেছে না। আমার আল্লাহ আমার নবীকে মেরাজ করাইছেন এমন একটা বাহন পৃথিবীর বুকে আর আসবেও না, আর আসেও নাই। ওই বাহনটা পৃথিবীর কোনো মার্কেটে পাওয়া যায় না, যেই বাহনটার মার্কেটের নাম হলো সরাসরি জান্নাতুল ফেরদাউস। তার হাত তুলে বলো, ঠিক কিনা বলো? ওই বাহনটা পৃথিবীর কোনো বাজারে পাওয়া যায় না, যেই বাজার থেকে বাহন থেকে, যেই বাজার থেকে যেই বাহনটা নিয়ে আসছে, ওই বাজারের নাম হলো জান্নাতুল, ওই বাহনের নাম হলো বুরাক। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, নবী গো, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আপনাকে মেরাজে নিব আমি আল্লাহ, দুনিয়ার কোনো গাড়ি দিয়া নেব না, আমি আল্লাহ গাড়ি ফাটামু, দুনিয়ার কোনো অতিথি আপনাকে নেব না, আমি আল্লাহ স্বয়ং জিবরাইলকে পাঠাইয়া দিব। না সুবহানাল্লাহ কাল্লা কইেন, হেরা পাঁচশো হেরা সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী মেরাজে গিয়ে আল্লাহরে দেখছে, খুশ, আমরা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত উঠান। সবাই খুশি, ঠিক কিনা বলেন? আমার নবী আল্লাহরে দেখছে কিনা বিশ্বাস আছে না নাই? নাকি স্বপ্নে দেখছে? বাস্তবে দেখছিনি? মাঝখানে ফর্দা আসিন? অনেকে ফর্দা আসিন, ফর্দা আসিন, সরাসরি দেখছে। কেমনে দেখছে? আরো জোরে কোন সরাসরি, জোরে কোন কেমনে? সরাসরি আমার আল্লাহ আমার নবীরে দেখা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, আমি আল্লাহ আপনারে দেখতে চাই। মুসা নবী আল্লাহরে দেখার চেষ্টা করেছে, আমার আল্লাহ বলেছে লাং তারানি আমারে দেখতে পারবে না। ইব্রাহিম আমি নবীকে আল্লাহকে দেখার চেষ্টা করেছি, আমার আল্লাহ বলেছে লাং তারানি আমারে দেখতে পারবে না। সব নবীরা আমি আল্লাহরে দেখার জন্য পাগল, আমি আল্লাহ কাউকে দেখা দেয় না গো নবী, একমাত্র আপনি নবী রহমাতুল্লিল আলামিন মায়ার নবী, আপনাকে আমি আল্লাহ স্বয়ং দেখতে চাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, উম্মে হানির গড়ে পেলেন, উম্মে হানির গড়ে পেলেন নবী কামলেওয়ালা। এই খুশিতে পর সবাই দুরুদ সাল্লেওয়ালা, এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। মেরাজে যায় নূরের নবী, মেরাজে যায় নূরের নবী, নবী কামলেওয়ালা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল রইলেন দাঁড়িয়া, নবীকে বিশ্রামে পায়া জিবরাইল রইলেন দাঁড়িয়া, ডাক দিতে সাহস না পায়া, ডাক দিতে সাহস না পায়া, জিহ্বা কদম তলা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। মেরাজে যায় নূরের নবী, মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল ডাকে দাঁড়ায়া, সিদরাতুল মুনতাহায় গিয়া, আয় হায় সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর, সামনে যেতে পারবো না আর, ওগো নূর আল্লাহ। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। দয়াল নবী যাই মেরাজে, মায়ার নবী যাই দিদার নিলেন খোদা তাআলা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। নবী আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে ভোগ বাসায়া, আল্লাহর দিদার দেখিয়া, আল্লাহু আকবার বলো। নবী আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বগু বাসায়া, আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বগু বাসায়া, সকল উম্মত দাও গো ক্ষমা, সকল উম্মত দাও গো ক্ষমা, হাবিবুল্লাহ রসিলাই। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। মেরাজে যায় আল্লাহর হাবিব, মেরাজে যায়, নবী কামলেওয়ালা, এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা, এই খুশিতে পর সবাই দরুদ সাল্লেওয়ালা। জবানটা বন্ধ রাখবেন না, মোহাব্বতের আওয়াজে বলি আল্লাহু আকবার। হাত তুলে বলো আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, মারহাবা কোন। কষ্ট হইতেছে আপনারা, খারাপ লাগতেছে? আমি কি ছাইরা দিমু না আরেকটু সামনে যামু? বাজে কটা ভাই, আরেকটু সামনে যামু নি?
একটু সামনে যান, 17 বাজে, আরেকটু আগে চালাই।
আল্লাহু আকবার জোরে কন। আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, আমি বলেছিলাম আমার নবী আসার ক্ষমতা আছে না নাই? এই যে ওই যে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি, তিনি বলতেছে আমার মাদ্রাসাটা কোন জায়গার মধ্যে কর্ম, আমার নবী আইসা দেখা গেছে এই জায়গার মধ্যে মাদ্রাসাটা করো। ভাবলাম স্বপ্নে কত কিছুই তো দেখে, হইলে হইতে পারে, না হইলে নাই। সকালবেলা একটা দূর মারছে কাসেম নানুতুবি, যেই জায়গার মধ্যে রাতের বেলা আমার নবী দেখা গেল ওই জায়গার মধ্যে চইলা গেছে রে। যায়া দেখা আমার নবী স্বপ্নে যেমন ভাবে দেখাইছে ঠিক এমন ভাবে চারটা খেজুরের আরবের খেজুর গাছের ডাল চারটা কোনার মধ্যে কোপা আমার নবী দাগ দিয়া গেছে। কাসেম নানুতুবি বলে আমি দেখতেছি এই জায়গার মধ্যে আমার নবী যাইসা গেছে, মেশকো আম্বরের গ্রান করতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে আমার সোনারামপুরের নবীর উম্মতের দল, আমার নবী যদি কাসেম নানুতুবির দেওবন্দ মাদ্রাসায় আসতে পারে, এই সোনারামপুর আশেক যদি ডাকার মতো ডাকতে পারে, আমার নবী আসতে পারে কি পারে না? তুই হাত তুলে বলো পারে কি না? ব্রাহ্মণবাড়িয়া বুড়ো হুজুরের মাদ্রাসায় যদি আমার নবী আসতে পারে, আশুগঞ্জের হুজুর যদি ডাক দেয়, প্রেম ভক্তি ভালোবাসা লইয়া আশুগঞ্জের জমিনে আমার নবী আসতে পারে কি পারে না? আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী গো আপনি তো মরেন নাই। আমার নবী কোন 1,24,000 পয়গাম্বর যত নবী রাসূল আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে কেউ মরে নাই। যার যার মাজার শরীফে, যার যার রওজা মুবারকে আপন আপন জায়গায় জিন্দা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আশেক যদি ডাকার মতো ডাকে, পাগল যদি ডাকার মতো ডাকতে পারে, আমার নবী জবাব দিতে পারে কি পারে না? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো নবীর রওজা শরীফ দেখে, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো। আরো শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মুর কামলেওয়ালা। আর হাত তুলে বলুন আল্লাহু আকবার। আরো শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মুর কামলেওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, তুমি করো করুণা, দিদার দাও গো মদিনা, দিদার দাও গো শাহ মদিনা, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে নাও, দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো। জালি মুবারক দেখিলে এক নজর নূরে ঝলমল করবে ভিতর, ঠিক কিনা বলো? জালি মুবারক দেখিলে এক নজর নূরে ঝলমল করবে ভিতর। ওগো ওগো গফুর রহিম, তুমি দয়া করো না, দিদার দাও গো মদিনা, দিদার দাও গো নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না।
দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো।
শিক্ষার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কই, উম্মত উম্মত রে, আমি নবী ওয়াদা করে দিলাম, আমার যদি কেউ মহব্বতের নজরে ডাকার মতো ডাকতে পারে, আমি নবী তোর সামনে হাজির হইতে পারি। এই ক্ষমতা আমার নবীকে আমার আল্লাহ দান করেছে। কথা বলেন ঠিক না বেঠি? রে বন্ধুরে বন্ধুরে, হযরতে জালালউদ্দিন সুয়ুতি ডাক দিয়া বলি, আমি আমার নবীর রওজা মুবারকটা সবুজ গম্বুজটারে আমি 75 থেকে 99 বার মুরাকাবা করেছি। মুরাকাবা মানে দেন করা, মুশাহাদা মানে দেনের মাধ্যমে তার দিদার পাওয়া। ওই জালালউদ্দিন সুয়ুতি বলি, আমি আমার নবীর রওজা মুবারকটারে আমি যখন সবুজ গম্বুজটারে দেন করলাম, আমি তাকায়া দেখি আমার হায়াতুন নবী, নূরের নবী, জিন্দা নবী রওজা মুবারকের মধ্যে সাজদার মধ্যে পড়িয়া ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী বিদায় হয়ে গেল। নবীর সাহাবী হযরতে বেলাল, আল্লাহু আকবার খন, আমার নবীর সাহাবী হযরতে বেলাল আমার নবীর মসজিদের মুয়াজ্জিন ডাক দিয়া বেলাল কয়, দুনিয়ার মানুষেরা রে, ও মদিনার সাহাবীরা, আমি বেলাল রে আর মদিনায় আটকায় রাইখো না, আমি বেলাল দুনিয়ার বুকে আর থাকতে চাই না। আমার নবী চইলা গেল, আমি বেলাল আর থাকবো না। আমি আজান দিলে আমার নবী মসজিদে আসতো, আমি আকামত দিলে আমার নবী মসজিদে ইমামতি করত, আমি এখন আজান দিলে আমার নবী তো আসবে না। নবীর নাম তো আজান মুবারকের মধ্যে আছে, আকামতের মধ্যে আমার নবীর নাম আল্লাহ লাগায়া দিছে, কালেমার মধ্যে আমার নবীর নাম, নামাজের মধ্যে আমার নবীর সালাম, কোরআনের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? বেলাল ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষের আরে, আমি বেলাল আটকাইস না, আমি বেলাল আর মদিনায় থাকতে চাই না। যেই দেশে আমার নবী নাই ওই দেশে আমি বেলালও থাকবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া বলে, বেলাল, আমার নবীর সাহাবী তুমি, আমার নবীর মুয়াজ্জিন তুমি, আমার নবী থাকাকালীন মদিনার লোকেরা চেষ্টা করছে তুমি বেলাল রে নেওয়ার জন্য, আমার নবী খুশি হয় নাই, তোমার ডাকটা স্পষ্ট ছিল না, তুমি তো আরবের বেলাল না রে বেলাল, তোমার বাড়ি সুদূর আফ্রিকার জঙ্গলে কালো প্রদেশের মানুষ। এর বেলাল, তুমি আমার নবী থাকতেই তোমারে বাদ দেওয়ার চেষ্টা করেছে, আমার নবী তোমারে বাদ দেয় না রে বেলাল। একদিন সব সাহাবীরা মিলে একত্র হয়ে গেছে, বেলালের আজান আর তারা শুনবে না, নতুন মুয়াজ্জিন মসজিদে নিয়োগ দিবে, ওই মসজিদের কণ্ঠ ভালো, ওই মুয়াজ্জিনের সুরও ভালো, ওই মুয়াজ্জিন আজানও দিতে পারে ভালো। আমার নবী আজকে কোনো কথা বলে না। বেলাল আমার নবীর কত মুবারকের মধ্যে দুইরা কান্দে, ডাক দিয়া কয়, মায়ার নবী গো, আপনি নবী আছেন, আমি বেলাল আজান দিতে পারবো না, আমি যদি আজান না দেয় গো নবী, আমি বেলালের মরণ যেন হয়ে যায়। আমার নবী ডাক দিয়া কই, বেলাল তুমি আজান দিবা, তুমি আজান দিবা, আজকে আমি নবী কোনো কথা বলবো না। আজকে বেলাল তোমার ফায়সালা আসমান থেকে আমার আল্লাহ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে আজান দিবে, নতুন মুয়াজ্জিন নিয়োগ হয়ে গেল, বেলাল আজান দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবি। আমার নবীও কথা বলে নাই। নতুন মুয়াজ্জিন আইসা আজান দিল, ফজরের ফজর রক্ত হয়ে গেল। আমার নবী বৈশা রইলেন, আমার নবী বৈশা রইলেন, সাহাবীরাও বৈশা রইল রে আব্বা। ফজর আজান হয়ে গেল, আধা ঘন্টা চইলা গেছে, এক ঘন্টা চইলা গেল, ঘন্টার ঘন্টা চইলা যাইতেছে, কিন্তু ফজরের সময় আর হচ্ছে না, সূর্য ওঠে না, চন্দ্র ডুবে না। জোরে কি বলা যাবে আল্লাহু আকবার। হঠাৎ করে জিবরাইল মসজিদে নববীর মধ্যে আইসা আমার নবীর ডাক দিয়া বলে, নবী গো, আরে হাত তুলে বলো না ইয়া রাসূলুল্লাহ। ও মায়ার নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিন, মায়ার নবী আমার, আজকে কি মসজিদে নববীর মধ্যে আযান হয় নাই? আজকে কি ফজরের নামাজের আযান হয় নাই গো নবী? আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল আযান তো হয়েছে রে জিবরাইল। নবীর সাথে জিবরাইল ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী আমার, আজকে মসজিদে নবীর মধ্যে যিনি আযান দিছে ওই লোকটাকে হযরত বেলাল না গো নবীজি? আমার নবী কই, বেলাল, ও বেলাল, বেলাল রে, আমি বলেছিলাম আজকের ফায়সালা আমি করব না, আজকে তুই বেলালের ফায়সালা আমার আল্লাহ করবে। দেখো জিবরাইল হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বলো। ও বেলাল, বেলাল রে ডাক, জিবরাইল হাজির। আমার নবী ডাক দিয়া কই, ও জিবরাইল, আজকের আজান তো বেলাল দেই না গো নবী। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল, আজকের আজান বেলাল দেয় নাই। আমার নবীর সাথে জিবরাইল ডাক দিয়া বলে, নবী গো, বেলাল যতক্ষণ মসজিদে আজান না দিবে, আমার আল্লাহর সিদ্ধান্ত হইল যতক্ষণ বেলালের আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সূর্য উঠাবে না। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। সূর্য আল্লাহর কাছে বলে, আল্লাহ আজকের আজান দেওয়া লাগবে বেলাল। চন্দ্র ডাক দিয়া বলে, আল্লাহ আমরা বেলাল যদি আজান না দেই আমি চন্দ্র উঠবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ।